আপনি কি কখনো ভেবেছেন আমি আসলে সঠিক কাজ করছি কিনা, নাকি ভুল পথে হাঁটছি? আমাদের জীবনে প্রতিদিন এমন অনেক প্রশ্ন আসে। আজ আমরা কথা বলবো, যখন আপনি নিজেকে নিয়ে ভাববেন কি সঠিক, কি ভুল আর কি করতে হবে, তখন কিভাবে সেই চিন্তাকে কাজে লাগাবেন। প্রথমে একটা বিষয় মনে রাখা দরকার, সঠিক আর ভুল সবসময় কালো বা সাদা হয় না। অনেক সময় সঠিক জিনিসও কঠিন লাগে আর ভুল জিনিসও সহজ মনে হয়। যেমন ধরুন, সকালে ঘুম থেকে উঠে পড়া। সঠিক কাজটা কষ্টকর, কিন্তু এটা আপনার জীবনকে এগিয়ে নেয়। অন্যদিকে দেরি করে ঘুমানো সহজ, কিন্তু সেটা আপনাকে পিছিয়ে দেয়। তাই সঠিক এবং ভুল বোঝার সবচেয়ে সহজ উপায় হলো, এটি কি আপনাকে দীর্ঘমেয়াদে ভালো কিছু দিচ্ছে, নাকি শুধু মুহূর্তের আনন্দ দিচ্ছে। যখনই কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, নিজেকে তিনটা প্রশ্ন করতে পারেন। প্রথমত, এটি কি আমাকে একজন ভালো মানুষ বানাবে? দ্বিতীয়ত, এটি কি আমার লক্ষ্য বা স্বপ্নের কাছে নিয়ে যাবে? তৃতীয়ত, যদি সবাই জানতো আমি এই কাজ করছি, আমি কি গর্ববোধ করতাম? এই প্রশ্নগুলো আপনাকে ভেতর থেকে গাইড করবে কোনটা করা উচিত আর কোনটা এড়িয়ে যাওয়া দরকার। এখন আসল অংশ, কি করতে হবে। প্রথমে ছোট ছোট পরিবর্তন আনুন। বড় কিছু করার আগে ছোট কাজগুলোতে সঠিক সিদ্ধান্ত নিন। দ্বিতীয়ত, ভুল করলে নিজেকে দোষ না দিয়ে শিক্ষা নিন। ভুলের ভেতরেই সঠিক পথ খুঁজে পাওয়া যায়। আর তৃতীয়ত, প্রতিদিন নিজের জন্য পাঁচ মিনিট সময় রাখুন শুধু ভাবার জন্য, আমি আজ কি ভালো করলাম আর আগামীকাল কিভাবে আরো ভালো হতে পারি। জীবনে সঠিক ভুল সবসময় থাকবে, কিন্তু যিনি নিজেকে নিয়ে ভাবেন, ভুল থেকে শিখেন আর সঠিককে বেছে নেন, সেই মানুষটাই আসল বিজয়ী। তাই আজ থেকে শুরু করুন, নিজেকে প্রশ্ন করুন, সঠিকটা বেছে নিন আর নিজেদের সেরা ভার্সন হয়ে উঠুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।